গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ভাবছো তো আজকে রাস্তাতে কী করছি? হ্যাঁ, সকাল সকাল গেছিলাম হাওড়া হাট, মঙ্গলা হাট। তো দেখো, বঙ্গবাসী থেকে ডান দিকে গেলে কিছুটা রাস্তা পাবে বাজার কলকাতা, ঠিক তার তলা দিয়ে ঢুকে গেলেই পাবে হচ্ছে হাওড়ার হাট। এই যে ঢুকেই দেখো কত দোকান। আজকে হাটটা অনেকটাই কম্পারেটিভলি ফাঁকা ফাঁকা ছিল। চারিদিকে দোকানে দেখো, এখানে বেনারসি কালেকশন দেখছিলাম। এগুলো প্রপার বেনারসি নয়, একটু কম প্রাইসের বেনারসি। এগুলো 1000, 1500, ওপারা সিল্ক। এগুলো শুধু বড়দের নয়, দেখো বাচ্চাদেরও কত শাড়ি, বিয়ের সমস্ত কিছু পাওয়া যায়। আমি তো জানতাম না, এগুলো দেখে আমি অবাক হলাম। এই কাকুর দোকানে দেখলাম সিল্কের শাড়ির বেশ ভালো ভালো কালেকশন। এছাড়া তোমরা ধুতি, গামছা, জোড়, এই সমস্ত ম্যাক্সি, বিভিন্ন টাইপের ম্যাক্সি, প্রচুর রকমের ছাপা শাড়ি। ছাপা শাড়ির স্টার্টিং প্রাইসই হচ্ছে অনলি 200 আর 180 থেকে। বিভিন্ন দোকানে এরকম পাবে। তারপরে তো বিভিন্ন রেঞ্জের আছে ছাপা শাড়ির প্রচুর কালেকশন। আর তারপরে দেখছিলাম এই অর্গানজাটা। এই অর্গানজাটা ছিল 850 রুপিস অনলি। এটার ভীষণ ভালো কালার ছিল। শাড়ির কোয়ালিটিটা যতক্ষণ না হাতে নেবে বুঝতে পারবে না, এতটাই ভালো ছিল। দাদার দোকানের নাম ছিল অমিতাভ টেক্সটাইল। আগের দিন অনেকেই নাম জিজ্ঞেস করিনি বলে বলেছিলে নাম বলো। দাদার অমিতাভ টেক্সটাইল ছিল। ভালো করে দেখো, হাটের ভেতরে গিয়ে জিজ্ঞেস করলেই পাবে অমিতাভ টেক্সটাইলের দোকান। বেশ ভালো দেখলাম শাড়ির কালেকশান। এখানে এই যে শাড়িগুলো দেখছো, এগুলো হচ্ছে বাংলাদেশি শাড়ি। বললো এগুলো বাংলাদেশি শাড়ি। তো এগুলো মোটামুটি 750 করে রেঞ্জের। এই যে বিভিন্ন এই যে এইগুলো আছে, আবার এগুলো হচ্ছে তোমার ইয়ের ওপরে, ঘিচার ওপরে। এগুলো খুব মানে ভালো শাড়ি দেখলাম, এগুলোর কোয়ালিটি বেশ ভালো। এগুলো 350, 450, 550 রেঞ্জের মধ্যে ছিল। দেখো প্রচুর কালার অপশান ছিল কাকুর কাছে। আমরা গিয়েছিলাম, দেখছিলাম কাপড়ে হাত দিয়ে ভীষণ মানে কাপড়টা ভীষণ মোলায়েম আর কি, বয়স্কদের জন্য। তারপরে গেছিলাম একটা দোকানে ধুতি দেখতে একটুখানি, বিয়ের জন্য যারা চাইছো দেখতে পারো। ভীষণ এরকম সুন্দর কাজ করা ধুতি আছে বিভিন্ন রেঞ্জের, স্টার্টিং প্রাইস অনলি 250। এই যে ওপরে দেখছো সুন্দর এই ঢাকাই কাজের কুর্তিটা, এই ধুতিটা, এটা হচ্ছে তোমার অনলি 450 রুপিস দাম। আর হচ্ছে তোমার আরেকটা ধুতি দেখলাম, উনি দেখালেন আর কি বার করে। ওইদিকে একটা ব্লু ধুতি দেখছিলাম, ওটা এই যে ব্লু ধুতিটা দেখছিলাম, এটা বললেন 350 রুপিসের মতো দাম আছে। আর একটা ধুতি উনি নিজেই বার করে দেখালেন যে এই যে ঢাকাই ধুতি, এটারও 350 দাম, একদম রেডি, যারা ধুতি পরতে ভয় পাও তাদের জন্য। এটা দেখো দেখছিলাম পিওর মাসলিন, হাত দিলে বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটি এত ভালো, এত সফট। এগুলো 1200 করেছিল, 1200 টাকা। ওনার কাছে সিল্কের প্রচুর কালেকশান ছিল। সবথেকে বড় কথা বেশ এক্সক্লুসিভ অন্য টাইপের কালেকশান ছিল এবং কোয়ালিটির কালেকশান ছিল। ওনার নাম আদি সোয়েল, একদম বাজার কলকাতার তলা দিয়ে ঢুকেই ডান দিকে পড়বে দোকানটা।
ভীষণ ভালো, দাদার ব্যবহারও ভালো। আমরা শাড়ি কিনিনি, কিন্তু তাও উনি অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বলছিলেন, আমরা শাড়ি সম্পর্কে অনেক কিছু জিজ্ঞেস করছিলাম। ওনার কাছে মাসলিনের ভীষণ ভালো কালার অপশানও ছিল আর কোয়ালিটিগুলোও খুব ভালো ছিল। এইগুলো হচ্ছে দেখো কথাকলি শাড়ি, তারপরে কথার রানী শাড়ি, এই সমস্ত এগুলো কৃষ্ণনগরের শাড়ি, হ্যান্ডমেড। এই শাড়িগুলো 550 আর 750 রেঞ্জের মধ্যে যে কটা দেখালাম, এই শাড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে। এছাড়াও পেয়ে যাবে তোমরা কুর্তি, এখানে 100 টাকা থেকে কুর্তি পাওয়া যায়, এত ভালো রেগুলার ওয়্যার হিসেবে। করের সেট পাওয়া যায় 200 থেকে। এছাড়া গোপালের জামা কাপড় পাবে, ঠাকুরের জিনিসপত্র, মানে কি পাবে না, সব কিছু এভরিথিং পাবে আর কি হাওড়া হাটে। আমরা এখানে বেশ কিছুক্ষণ ঘুরলাম টুরলাম, কিনিনি কিছু। তারপরে একটু একটু খিদে পেয়েছিলো, চলে গেছিলাম সামনে একটা ময়দানে বেতাই মিষ্টান্ন হয়েছে, সেখানে ডালপুরি আর আলুর দম খেলাম, খুবই ভালো ছিল। বেতাই মিষ্টি নিয়ে জানোই হাওড়ার লোকেরা সবাই, কিছু বলার নেই। তারপরে তানিয়া বললো একটু দই বড়া খাবো, বললাম হ্যাঁ চলো দই বড়া খাওয়া যাক। আমরা একটুখানি দই বড়া খেলাম। ওকে বললাম যে টেস্ট করে বল কেমন বলতে দই বড়াটা, এই যে কেমন খেতে দই বড়াটা। ও বললো যে দারুণ খেতে, সত্যিই ভালো। বেতাইয়ের মিষ্টি বা খাবার দাবার নিয়ে তো কোনো কথা হবে না জানোই। তারপরে এসে রান্নাবান্না করে ছুটেছিলাম মেয়েকে আনতে। মেয়েকে নিয়ে এসে আর মানে ভিডিও অন করা হয়নি, মেয়েকে নিয়ে এসে ওকে আমি নিজে স্নান টান করলাম, ও স্নান টান করলো। আজকে আনতে আনতে প্রচুর বৃষ্টি হয়েছিল, ওকে স্কুল ছুটি থেকে আনতে আনতে ভিজে গেছিলো, আমিও কিছুটা ভিজে গেছিলাম। দেখো এখানে খেলা পড়ে রইল, ওকে তুমি যাই কিনে দাও ওর সব খেলার পরে এই একটাই খেলা, সেটা হচ্ছে টিচার। আজকে রান্না তেমন কিছু করতে পারিনি, সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে একটুখানি ঝোল করেছিলাম আর করলা ভাজা। আর ওকে খাইয়ে দিলাম, ও তাড়াতাড়ি খেয়ে নিল। তারপরে আমি খেয়েছি দেখো দুপুরবেলা একটু মিষ্টি, আর কিছু খাইনি, তখন ওগুলো খেয়েছিলাম বলে খিদেও পাইনি। তারপরে আমি দুধটা গরম বসিয়ে দিয়েছিলাম, দুধটা ওর জন্য ছানা করবো বলে বিকালবেলা। ও ওইগুলো মাথায় নিয়ে ঘুরছে আর বলছে মাম্মা আজকে তোমায় কী দেবো, আজকে তুমি কী কিনবে বলো। এটা নিয়ে 10 মিনিট খেললো। তারপরে ওকে গান শুনতে শুনতে একটুখানি গল্প করতে করতে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দিলাম। চলো আমিও একটুখানি রেস্ট নিলাম। তারপরে বিকালবেলা উঠলাম, উঠে মানে আমি ঘুমাইনি কিন্তু বিকালবেলা উঠলাম, আজকে মেঘলা করে আছে ওয়েদারটা। উঠে বললো আমাকে তুমি একে চন্দ্রগুলো একটু পড়াও বলে ওইগুলো একটুখানি দেখছিলো, পড়ছিলো, এসব করছিলো বই নিয়ে। আর আমি গেলাম ওর জন্য একটুখানি ছানাটা করবো বলে দুধটা গরম বসালাম, ছানা করেই ফেলেছিলাম। আর আমার জন্য বসিয়েছিলাম চা, তো চাটা খেলাম। আর ছানাটা আমি আগেই করে রেখেছিলাম আর কি দুপুরবেলা।
আমাদের বিকেলের খাবার, আমি খাচ্ছি মুড়ি চানাচুর চা, আর সোনামা খাচ্ছে ছানা।
তারপর একটুখানি খিদে পেয়েছিলো, আর কিছু খাইনি বলে দুপুরবেলা একটুখানি মুড়ি খেলাম বিকালবেলা।
সোনামা হাই হাই,
একা একা মুড়ি খেতে এখন আর ভালো লাগে না, যেহেতু তানিয়া আর আমি একসাথে খাই মুড়িটা চাট করে মেখে।
আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার, কাতু কুতু বুড়োর কাছে যেও না খবরদার।
তাও যাই হোক সেদিন কালকে খিদে পেয়েছিলো বলে সেজন্য খেয়েছিলাম। আর ওকে একটু ভয় দেখাচ্ছি কাতুকুতু বুড়োর কবিতাটার সাথে সাথে, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার, ওই জন্য ও ওখানে গিয়ে লুকাচ্ছে। তারপর সন্ধ্যেবেলা ওকে পড়িয়ে টড়িয়ে নিলাম। সকালে একটুখানি ঝোল আর ডিম ভাজা দিয়ে আমার মেয়ে রুটি খেয়ে নিয়েছে, কোনো জ্বালা নেই, জ্বালায়নি, কিছু করেনি, খেয়ে নিয়েছে। বলেছিল ভাত খাবে, তারপর বললো রুটি খাবে।
তো ওকে রুটিটা খেতে দিলাম। আর মিস্টার দাসের জন্য করেছিলাম একটু পাঁপড়ের আলুর তরকারি।
চলো।
ওখানে বসে বসে রাইমস পড়ছিল, রাইমস পড়তে খুব ভালোবাসে।
চলো। খেতে চলো মা।
আর আমিও খেলাম। এ দেখো, এই মিষ্টিটা কার কার পছন্দের একটু বলো।
Hello guys, good morning everyone.
এই মিষ্টিটা আমার ভীষণ ভালো লাগে, পোড়া সন্দেশ আমার বেশ ভালো লাগে।
Welcome back to my channel.
তবে পার্টিকুলার কিছু দোকান আছে, সেই দোকানেরই মিষ্টি ভালো লাগে।
I'm Daniel
আমার খুব বেশি মিষ্টি খেতে এখন আর ভালো লাগে না।
তো দেখি একবার।
তো চলো, এইভাবে আজকে দিনটা শেষ করি।
তো চলো, আজকে তো সানডে হয়ে গেল।
গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, ভালো।